আমার আম্মু রান্না করা এই কবুতরের মাংসটা এত মজা হয় খেতে, আর কিছু স্পেশাল উপকরণ দিয়ে তৈরি করে, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে। তো আমাদের প্রতিবেশী আন্টিদের অনেকগুলো কবুতর আছে, সেখান থেকে দুইটা কবুতর কিনে নেওয়া হয়েছে। আর শীতের দিনে কবুতরের মাংস তো অনেক বেশি মজা হয়, তাই আম্মু এগুলোকে ভালোভাবে পুড়ে কেটে বেছে ধুয়ে নিচ্ছে। এবার কড়াইয়ে বেশ অনেকটুকু সয়াবিন তেল দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু মাংসটা ভুনা ভুনা করা হবে তাই তেলের পরিমাণটা বেশি দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিল 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে, বাদামি করার কোনো প্রয়োজন নেই, কিছুটা নরম হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিবে গরম মশলা, দুইটা তেজপাতা, 4 থেকে 5টি এলাচ এবং 3-4 টুকরা দারুচিনি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছে 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা। এবার বাটা মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে যেন কাঁচা গন্ধটা একদমই চলে যায়। কিছুটা ভাজা হয়ে এলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছে খুবই সামান্য পরিমাণ গরুর মাংসের মশলা। এই মশলাটা ব্যবহার করলে কেন জানি খাবারের টেস্টটা খুব বেশি বেড়ে যায়। তাই আম্মু শুধুমাত্র মাছের রেসিপিগুলো ছাড়া সব ধরনের রান্নাতে এই গরু মাংসের মশলাটা ব্যবহার করার চেষ্টা করে। এবার সবগুলো মশলা অনেক ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা যত বেশি কষানো হবে তরকারির টেস্টটা তত বেশি ভালো হয়। এবার দিয়ে দিচ্ছে কেটে একদম ভালোভাবে ধুয়ে রাখা সেই কবুতরের মাংসগুলো। এবার দিচ্ছে হাফ কাপ পরিমাণ ছিলে রাখা রসুনের কোয়া। এটা দিলে যেন কবুতরের টেস্টটা খুব বেশি বেড়ে যায়। আমার কাছে তো হাঁস বা কবুতরের মাংসে রসুনের কোয়া না দিলে ভালোই লাগে না। আপনারা দিয়ে ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। এবার লবণ দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে। আমার আম্মু খুবই সিম্পল ওয়েতে সব ধরনের রান্নাগুলোই করে, অতিরঞ্জিত কোনো কিছুই দেখাতে আমরা পছন্দ করি না। আমরা যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই তো মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে, কালারটা খুবই সুন্দর এসেছে, তাই না? এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে চিড়ে রাখা কাঁচামরিচ। এই সিজনে যেহেতু কাঁচামরিচের ঝালটা একদমই থাকে না, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হচ্ছে। আর মাংসটা ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তাই না বলুন? কিছুটা নেড়েচেড়ে এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে সেই স্পেশাল উপকরণ, সেটা হচ্ছে নারকেল। আমরা তো নারকেল দিয়ে হাঁসের মাংস অনেক খেয়েছি, কিন্তু কবুতর কি কখনো খেয়েছি? যারা যারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর কবুতর রান্নায় নারকেলটা দিলে টেস্টটা এত বেশি বেড়ে যায় কি বলবো, সবার অনেক বেশি পছন্দ। আর মাংসের সাইজটা যেহেতু ছোট ছোট, তাই নারকেলের সাইজটাও খুবই ছোট করে দেওয়া হয়েছে যেন প্রত্যেকটা লোকমায় নারকেলটা মুখে লাগে। এত মজা হয়েছিল খেতে। আপনারা আশা করছি রেসিপিটা ট্রাই করবেন।
আবারও ভালোভাবে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে কালারটা একদমই চেঞ্জ হয়ে এসেছে। দেখতে যতটা দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। তো এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। খুবই অল্প পরিমাণ পানি দেওয়া হয়েছে, যেহেতু কবুতরের মাংস খুবই দ্রুত সেদ্ধ হয়ে যায়। এই তো এবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা যখন একদমই কমে আসবে সেই লাস্ট পর্যায়ে এসে দিয়ে দিব কিছুটা ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। মাংসের টেস্টটা আরও কিছুটা বাড়ানোর জন্য দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ, রসুন এবং জিরার একটা বাগার। মাংসতে বাগার দিলে কিন্তু টেস্টটা এমনিতেই বেড়ে যায়। আর আরেকটা কথা, এই রেসিপিটা যেহেতু প্রচুর তেল, মশলা আর নারকেল দিয়ে তৈরি করা হয়েছে, এটা হার্টের রোগীদের জন্য খাওয়া একদমই ঠিক হবে না। আশা করছি আপনারা অ্যাভয়েড করে চলবেন। আর যারা সুস্থ আছেন তারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়। আজ আর কথা বাড়াচ্ছি না, আমার আবারও এটা খাওয়ার ক্রেভিং হচ্ছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।